এটা কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারবেন না ভাই, এটা শুধুমাত্র কালকে যারা লাইভ কাস্টমার আসবেন আমাদের নিউ মার্কেট মেইন ব্রাঞ্চে আসলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই দেখেন ভাই কি পরিমাণ কালেকশন আছে, আমি আপনাদেরকে স্টক তো অবশ্যই দেখায় দিব। তাছাড়া হচ্ছে কি প্রতিটা স্টকই তো অবশ্যই আমি আপনাদেরকে দেখায় দিব, প্রতিটা ড্রেস খুলে দেখাবো ভাই। বিলিভ করেন, এইটা প্রতিটা এক একটা ড্রেসের কাজের কোয়ালিটি থেকে শুরু করে কাপড় কোয়ালিটি 100-এ 100 ভাই। এখানে 99 পাওয়ার কোনো পসিবিলিটি নাই। অফার দিছি ভাই, একদম হিট হিট প্রোডাক্টের উপর অফার দিছি। আমরা Pathan Bazar কিন্তু অফার দেয় অবশ্যই একদম রেগুলার হিট আইটেমের উপর অফার দেয়, কখনো হটজট লট প্রোডাক্টের উপরে Pathan Bazar কখনো অফার দেয় না। 100% কোয়ালিটি প্রোডাক্টের উপর Pathan Bazar কিন্তু অলওয়েজ অফার দিয়ে থাকে। আমি কিন্তু প্রতিটা প্রোডাক্টই খুলে দেখাবো ভাই, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। আর আমি একটা রিকোয়েস্ট করব যে কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আর Pathan Bazar এর প্রোডাক্টগুলো কে কে ইউজ করেন অবশ্যই কিন্তু একটু আমি বলবো যে সবাই একটু রিভিউ দিয়ে দিবেন ভাই। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি, কালার কোয়ালিটি 100-এ 100। না এটা চিটাগাংয়ে পাওয়া যাবে না, এটা শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চের জন্য কিন্তু অ্যাভেলেবেল ভাই। আমি কিন্তু বারবার বলতেছি, জানি না এত হিউজ পরিমাণ যদিও কালেকশন আছে, কিন্তু এই প্রোডাক্টগুলো আদৌ কতক্ষণ থাকবে আমি কিন্তু নিজেও জানি না। কেননা যেই প্রাইজে যে ড্রেসগুলো দিয়ে দিছি ভাই, এগুলো কিন্তু থাকবে না, থাকার মতো ড্রেসও না। যে সকাল সকাল আসবেন শুধুমাত্র কিন্তু তারাই পাবেন ভাই। সকাল একটু আপনি লেট করে দেরি করে এসে বলবেন ভাই এত প্রোডাক্ট দেখালেন, প্রোডাক্ট কই গেল? আসলেও কিন্তু ভাই এগুলো থাকে না, থাকার মতো প্রোডাক্ট না। কেননা যেই প্রাইজে যেই ড্রেস দিয়ে দিছি, আপনারা একটা একদম মন থেকে বলেন তো আসলেও কি এই প্রাইজে এই ড্রেস আদৌ পসিবল কিনা। আমি আর বেশি কথা না বলে প্রতিটা প্রোডাক্ট খুলে দেখানো স্টার্ট করি ভাই। আপনারা, আমি বারবার বলবো যে লাইভটা একটু শেয়ার করেন। হ্যাঁ, আমি প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনাদের খুলে দেখাবো। তার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইভটা শেয়ার করবেন। আমি আবারও বলতেছি, এটা কিন্তু শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চের জন্য কিন্তু <coughs> অ্যাভেলেবেল। হ্যাঁ, লুটপাট অফার। এটা হচ্ছে কি, আমি কিন্তু ক্যাপশনে দিয়ে দিচ্ছি। কালকে কিন্তু আমার মনে হয় যে এটা নিয়ে কারাকারি লেগে যাবে ভাই। কে কে কতক্ষণে পারবেন, যে যত দ্রুত পসিবল চলে আসবেন। সকাল 10টা থেকে কিন্তু আমাদের শোরুমটা ওপেন থাকবে। যার যেই জায়গা থেকে সুবিধা অনুযায়ী আপনারা কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন। Dhaka new market elephant road, eastern মল্লিকার অপোজিট ফেরদৌসি প্লাজার লিফটের 5 আসলেই কিন্তু আপনারা এই ড্রেসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বা হিউজ পরিমাণ <coughs> কোয়ান্টিটির ড্রেস আছে, এখানে প্রচুর ড্রেস আছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখায় দিই ভাই, এত পরিমাণ স্টক আছে, তারপরেও এই ড্রেসগুলো যেই প্রাইসে দিছি ভাই এগুলো থাকবে না, থাকার মতো কিন্তু ড্রেস না ভাই। আমি বারবার আপনাদেরকে একটা কথা রিকোয়েস্ট করে দিয়ে বলতে চাই যে আপনারা যত দ্রুত পসিবল ড্রেসগুলা সকাল সকালে এসে কালেক্ট করে নেবেন। আমি প্রতিটা ড্রেসই আপনাদেরকে খুলে দেখাই মাত্র 550 টাকায় ভাই। আদৌ কি পসিবল? একটা কালার কোয়ালিটি, কাজের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি কি বলবো ভাই, 100-এ 100। এইখানে 99 পাওয়ার কোনো পসিবিলিটি নাই। এই যে দেখেন, এটার বুকে যে কাজের কোয়ালিটিটা এত নিখুঁতভাবে কাজ করা। তাছাড়া হচ্ছে কি যেটার যে প্যানেলে কাজের কোয়ালিটি, প্যানেলের কাজের কোয়ালিটি দেখলেই তো ভাই মাথা নষ্ট।
একদম পুরো কাটওয়ার্ক করা কিন্তু, এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু কাটওয়ার্ক সিকোয়েন্স দিয়ে কাটওয়ার্কের কাজ করা আছে। এটা কিন্তু আমরা শুধুমাত্র ওড়না, আমার মনে হয় এটা এই যে ওড়নার কাপড়ের কোয়ালিটি যেটা ওড়নার দামে দিয়ে দিছি ভাই। আর এই যে সালোয়ার থেকে শুরু করে বডি, কোনটা রাইখা ভাই কোনটা নেবেন আপনারা নিজে কনফিউজ হয়ে যাবেন, কেননা প্রতিটা ড্রেসের কোয়ালিটি এতটা বেটার। এই যে এটার স্পেশালিটি, সব থেকে বড় স্পেশালিটি হচ্ছে এটার ওড়নাটা পুরো 5 হাত 90 ইঞ্চি ওড়না মেপে নেবেন ভাই। এই যে দেখেন, এটা শুনুন, এই যে দেখেন ভাই, মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়। এটা আদৌ বিলিভ করা পসিবল? এটা কিন্তু পসিবল শুধুমাত্র পাঠান বাজারে দাঁড়িয়ে পসিবল।
ওনারা যে ম্যাচিং দেখাই দেন, এই যে ফায়ার আছে ম্যাচিং,
হ্যাঁ হ্যাঁ সরি, এটা কিন্তু সবার আগে হচ্ছে কি, এটা কিন্তু 100% ম্যাচিং ওড়না। এই যে দেখেন পায়ের সাথে কিন্তু 100% কন্ট্রাস্ট। আপনারা ভাই বিলিভ করবেন না, এই ড্রেসগুলো সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না যে এটার আসল সৌন্দর্য, এত বেটার কোয়ালিটি, এতটা কোয়ালিটিফুল ড্রেস। মাত্র প্রাইস হচ্ছে কি মাত্র 550 টাকায় ভাই। চাইলে সিঙ্গেল এক পিস নিতে পারবেন। এটার যে কোয়ালিটি 100% কোয়ালিটি মেনটেন করে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। ও মাই গড, ব্ল্যাক লাভাররা কই একটু দেখেন তো, ব্ল্যাক লাভাররা কই দেখেন। এই যে এটা কিন্তু প্রিন্ট না ভাই, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু পুরাটা বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন, এই যে বুকের এইখান থেকে শুরু করে এই যে কাজের কোয়ালিটিগুলো প্যানেল থেকে শুরু করে এটা কিন্তু পুরাটা কিন্তু একদম কাজ করে দেওয়া। এই যে দেখেন কাজ, এটা কিন্তু আপনার তিনটা চারটা কালার সুতা দিয়ে কাজ করা আছে। আর এই যে নিচের প্যানেলটা আমি আপনাদেরকে একটু দেখায় দিই ভাই, এটার যে কোয়ালিটি কি বলবো ভাই, এই ড্রেসগুলা
যে ব্যাক পার্ট,
ব্যাকপার্টটা দেখায় দেন।
এটা হচ্ছে হাতা, এই যে নিচেরটা।
এই যে স্লিপের পুরো 18 ইঞ্চি হাতা কিন্তু এক্সট্রা দেওয়া আছে একদম ভাই, মিস করেন না, এগুলা কিন্তু মিস করেন না। মাত্র 550 টাকায় আদৌ কি পসিবল ভাই? দেখেন তো এটার ওড়নাটা, এটার ওড়নাটা, এগুলা কিন্তু ভাই আমি কিন্তু বারবার বলতেছি, সকাল সকাল না আসলে কিন্তু মিস করে ফেলবেন। আমি কিন্তু বারবার বলতেছি যে সকালে আসবেন শুধুমাত্র কি তারাই পাবেন। আর লাইভটা একটু শেয়ার করে দেন ভাই, আমি বলবো যে লাইভটা একটু অবশ্যই শেয়ার করে দেন, কেননা ভাই এই ড্রেস এই প্রাইজে ইম্পসিবল, ইম্পসিবল, কখনোই পসিবল না ভাই। দেখেন তো এরকম একটা কোয়ালিটি ড্রেস কোনোভাবেই কি পসিবল? একটু বলেন তো, একদম মন থেকে বলবেন যে কোনোভাবেই কি পসিবল নাকি? 100% একদম 100% কোয়ালিটি প্রোডাক্টের উপর Pathan Bazar কিন্তু অফার দেয়। হট জট লট প্রোডাক্টে কখনো অফার দেয় না। প্রোডাক্ট হাত দিয়ে ধইরা দেখা বুঝা শুনে প্রোডাক্ট কালেক্ট করবেন ভাই, একদম কোয়ালিটি ফুল ড্রেস, যেটার প্রাইস থাকছে কত? মাত্র 550 টাকা। চাইলে সিঙ্গেল এক পিস নিতে পারবেন। ও মাই গড, এইটা না আরো সুন্দর, এটা না আরো সুন্দর, ওরে কালার, কাজের কোয়ালিটি। এই যে দেখেন পুরা মানে যে ফুইটা আছে, এটা এখানে যে কাজটা মনে আপনারা কি মনে হইতেছে না যে এটা প্রিন্ট? আদৌ কিন্তু ভাই এটা প্রিন্ট না, এটা পুরাটা কিন্তু একদম পিটানো এমব্রয়ডারি কাজ করা। শুধু এমব্রয়ডারি না, এটা হচ্ছে কি পিটানো এমব্রয়ডারির উপর কিন্তু আবার সিকোয়েন্সেও কাজ করা আছে। আর এই যে দেখেন প্যানেলটা একদম পুরা নিচে কিন্তু প্যানেলের কাজ করা আছে। 100%, উল্টা পাশে দেন না, 100% কোয়ালিটি ড্রেস ভাই। এটার প্রাইসও থাকবে কত জানেন? মাত্র 550। কালকে কিন্তু সকাল সকাল না আসলে কিন্তু মিস ভাই, আমি জানি না এই ড্রেস কতক্ষণ থাকবে। যে সকাল সকাল আসবেন শুধুমাত্র কি তারাই কিন্তু পাবেন, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। না আপু এটা অনলাইনে পাবেন না, এটা হচ্ছে কি শুধুমাত্র আমাদের অফলাইনে, আর শুধুমাত্র এটা আমাদের মেইন ব্রাঞ্চের জন্য। জাস্ট শুধু এত রাত্রে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য কিন্তু লাইভে আসা। লাইভটা একটু শেয়ার করে দেন ভাই, লাইভটা একটু শেয়ার করে দেন আর কমেন্টস করে জানান কে কোন জায়গা থেকে দেখছেন। আর পাঠান বাজারের প্রোডাক্ট আপনারা কে কে ইউজ করেন অবশ্যই একটু রিভিউ দিবেন, যে বর্তমানে পাঠান বাজারের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আমি আশা করবো যে
ওই আটটা কালার ক্যাটালগ সহ।
এই যে আরেকটা কালার,
একটা রিভিউ দিবেন। এটা হচ্ছে এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টই কিন্তু ক্যাটালগ সহকারে পাবেন। হ্যাঁ, এই যে আর একটা এই সেম ডিজাইনের মধ্যে আর একটা কালার, এই যে ভাই এই যে দেখেন পুরো ক্যাটালগের ড্রেস একদম সেট ওয়াইজ। আপনারা চাইলে সেট ওয়াইজ আপনারা কিন্তু প্রতিটা প্রোডাক্ট কিন্তু সেট ওয়াইজ নিতে পারবেন, একদম 100% কোয়ালিটি প্রোডাক্ট ভাই, এগুলা কেউ মিস করেন না। এই যে দেখেন এই কালারটা মনে হয় সব থেকে বেশি সুন্দর না? যেটা খুলি ভাই ওইটাই ভালো লাগে। আপনাদেরকে কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজে কনফিউজড, কেননা আমার নিজের কাছে এই প্রোডাক্টগুলো দেখাইতে এত ভালো লাগতেছে ভাই, বিলিভ করেন। আর সব থেকে বেশি ভালো লাগতেছে আপনাদেরকে এরকম একটা কোয়ালিটি ড্রেস এই প্রাইজে দেওয়াতে সব থেকে বেশি ভালো লাগতেছে যে এই প্রাইজে এই ড্রেসটা আসলেও কোনোভাবেই কিন্তু পসিবল না। আমরা দিচ্ছি, হ্যাঁ, শুধুমাত্র কিন্তু এটা পসিবল পাঠান বাজারের দ্বারাই কিন্তু ভাই পসিবল, আদারওয়াইজ কখনোই পসিবল না। এটা কিন্তু নিচে কাজ করা আছে, এই যে একটু ভালো করে দেখেন, আমি আপনাদেরকে সামনে থেকে দেখাই দিই। দূর থেকে তো অনেকে প্রিন্ট মনে আপনারা ভাবতে পারেন যে এটা হয়তো বা পুরোটা প্রিন্ট, আদৌ কিন্তু এর প্রিন্ট না, একদম পুরো বডিতে কিন্তু এই যে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে ভাই, বিলিভ করেন। আর এটা শুধু কাজের কথা আমি বলবো না, এটা সব থেকে স্পেশালিটি হচ্ছে এটার কাপড় কোয়ালিটি, এটা রং কস কিন্তু 100% গ্যারান্টি পাবেন, একদম পুরো 100% গ্যারান্টি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটার কাপড় কোয়ালিটি এতটা বেটার ভাই, আমরা কিন্তু এর জন্য আপনাদেরকে অলওয়েজ আপনাদেরকে welcome জানাইতেছি ভাই। আপনারা এই ড্রেসগুলো অন্তত অফারের এই ড্রেসগুলো অন্তত আপনারা আমাদের লাইভ শোরুমে চলে আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন ভাই। আপনি যখন এই ড্রেসটা হাত দিয়ে ধরবেন দেখবেন আপনার কনফিডেন্ট লেভেল কি অটোমেটিকলি কিন্তু হাই থাকবে ভাই, কেউ মিস করেন না, সকাল সকাল আসলেই কিন্তু পেয়ে যাবেন। এগুলা কিন্তু মিস করা যাবে না ভাই, যে যে সকাল সকাল আসবেন শুধুমাত্র কি তারাই পাবেন। কালকে কি, কালকে কিন্তু বুধবার Pathan Bazar মেইন ব্রাঞ্চে কিন্তু লুটপাট অফার চলবে। হ্যাঁ, Pathan Bazar মেইন ব্রাঞ্চে কিন্তু কালকে লুটপাট অফার চলবে। এই যে দেখেন ভাই, এটার কোয়ালিটির কথা কি বলবো রে ভাই, বিলিভ করেন, এটার তো ফুল বডিতে এমব্রয়ডারি কাজ। এই যে দেখেন কাজের কোথাও কমতি নাই, কাজের কোথাও কিন্তু কোনো কমতি নাই।
এটা 7 পিস প্রোডাক্ট আছে, 7 পিস, যারা আগে আসবে তারা পাবে।
হ্যাঁ, আমরা এটা লাইভে মেনশন করে দিব, কোনো সমস্যা নাই।
এইটা স্বল্প কয়টা
আমি বলবো কি কেউ মিস করে না ভাই, যারা যারা সকাল সকাল আসবেন শুধুমাত্র কি তারাই পাবেন, কিন্তু কেউ মিস করে না। যার যেই জায়গা থেকে সুবিধা অনুযায়ী আমি বলবো যত সকাল সকাল দরকার আপনারা কিন্তু চলে আসবেন। এই জন্য কিন্তু রাত্রে কিন্তু ঘুমাইতে হবে, অবশ্যই ঠিকঠাক ঘুমাইতে হবে। যে যেই প্রাইজে যে ড্রেস দিয়ে দিছি ঘুম, এটা কিন্তু পুরো ঘুম হারাম করা অফার, তারপরেও আমি বলবো যে একটু ভালো করে ঘুমাইতে হবে, কেননা ড্রেসগুলো কিন্তু হাত দিয়ে ধরে দেখে শুনে বুঝে কিন্তু নিতে হবে।
টেনশনই তো ঘুমাইতে পারো,
আমরা এই জন্য আপনাদেরকে আরো বেশি welcome জানাইতেছি, অন্তত এই ড্রেসটা আপনারা হাত দিয়ে ধরে দেখে শুনে বুঝে নেন। আর এই যে একটা ড্রেস আছে, এটার কিন্তু স্টক কিন্তু শুধুমাত্র <clears throat> প্রতিটারই অনেক হিউজ স্টক। এই যে এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল স্টক না, এইটা কিন্তু সিলেক্টেড <clears throat> কয়েকটা পিস আছে, দেখা গেল 2 4 20, হ্যাঁ এটা আর হচ্ছে পার্পেলটা দেখা গেল 20-30 পিস করে আছে।
এটা আর পার্পেলটা
এই ড্রেসটা কিন্তু বেশি নাই, এই জন্য কিন্তু আমি বলে দিচ্ছি শুধুমাত্র এই একটা কালারই, এটা কিন্তু স্টক বেশি নাই, এটাও কিন্তু অল ওভার কাজ করে। এই যে দেখেন ভাই, একদম <coughs> ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে ভরপুর এমব্রয়ডারি কাজ করা আছে। এটার প্রাইসও থাকছে কত? মাত্র 550, মাত্র 550। এটা কিন্তু শুধুমাত্র
মেইন ব্রাঞ্চের জন্য।
আপনাদের কিন্তু ওনার একটা, আমার মনে হয় যে ওনার দামে দিয়ে দিতেছি ভাই। এই যে দেখেন তো, কোনোভাবেই কি পসিবল এরকম একটা ড্রেস এই প্রাইজে দেওয়া? কখনোই কিন্তু পসিবল না। এটা পসিবল শুধুমাত্র কিন্তু পাঠান বাজারের দ্বারাই পসিবল। কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন ভাই, একটু কমেন্টস করে জানান। আর লাইভটা কে কে শেয়ার করেছেন একটু আশা করবো যে সবাই একটু আমাকে কমেন্টস করে জানাবেন যে এই লাইভটা কে কে শেয়ার করেছেন। আর হচ্ছে আমি আবারও আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে অ্যাভেলেবেল, এগুলো কিন্তু আমাদের অন্য কোনো আউটলেটে আপনারা পাবেন না।
এই যে পাকিস্তানি কালেকশন,
আর প্লাস হচ্ছে কি, এটা অনলাইনেও পাবেন না, এটা শুধুমাত্র আমাদের অফলাইনে, শুধুমাত্র কালকের জন্য, একদিনের জন্য কিন্তু শুধুমাত্র কালকেই পাবেন আমাদের main branch Dhaka new market elephant road eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5-এ আসলেই কিন্তু আপনারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির যে গঙ্গার যে কালেকশনগুলো আপনার নর্মালি একটা আপনার প্রোডাক্ট আছে নর্মালি 1200 থেকে 1400 টাকা সেল করে, আমি লিখে দিছি 50% ডিসকাউন্ট। আদৌ এটা কিন্তু 50% না, এটা হচ্ছে 60 থেকে অথবা 70% ডিসকাউন্টে কিন্তু আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকায়। ভাই দেখেন তো, মাত্র 550 টাকায়, বিলিভ করেন ভাই কোনোভাবেই পসিবল না, এটা পসিবল শুধুমাত্র কিন্তু পাঠান বাজারের দ্বারাই পসিবল। আচ্ছা, আমার এইখানে কিন্তু বেশি আর যেই কয়েকটা কালার ছিল আমি কিন্তু প্রতিটা কালারই আপনাদেরকে খুলে দেখাইছি। এর মধ্যে হচ্ছে কি আপনাদের কি কিছু পাকিস্তানি ড্রেস দেখাইতে চাই। এটা হচ্ছে একদম অরিজিনাল যে পাকিস্তানি ড্রেসগুলো, একদম আজকের নিউ প্রোডাক্ট, একদম নিউ কালেকশন, এগুলা কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখায় দিব লাস্টে।
এটাও আজকে আসছে।
যে এগুলো কি দেখাবা নাকি ভাই আবার লাইভ করতে চাইছে কিন্তু,
হ্যাঁ ঠিক আছে তো করুক, বাই করবো না।
বুঝছো? আমরা কি এই লাইভে পাকিস্তানি ড্রেসগুলো দেখায় দিব? আপনারা একটু কমেন্টস করে জানান, আপনারা যদি বলেন তাহলেই কিন্তু আমরা পাকিস্তানি ড্রেসগুলো দেখাবো। একটু কমেন্টস করে জানান। দেখেন তো ভাই, যেটার কোয়ালিটি একদম 100% নিউ শিপমেন্ট। এগুলো হচ্ছে কি পাকিস্তানি ড্রেসের নিউ শিপমেন্ট, এগুলা সবগুলাই হচ্ছে পাকিস্তানি ড্রেসের নিউ শিপমেন্ট। আপনারা যদি কমেন্টস করে জানান যে তাহলে কিন্তু আমরাই দেখায় দিব আপনাদেরকে এই লাইভে পাকিস্তানি ড্রেসগুলো। আমার মনে হয় ভাই চিল্লাবেন না, বুঝছো?
না
হুম,
প্যাসেজ দেখাবো তিন ডিজাইন তো তিনটে, মাল তার বেশি দেখাবো।
কত দাম? কত
8000।
দেখি
এটা হচ্ছে সামনের পার্ট, এই যে সামনের পার্ট। এটা হচ্ছে কারিজমার একটা ড্রেস, পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি কারিজমা।
এটা বাদ দাও, লেগে দেখা না, দরকার নেই,
300 ভিউ কাটে দেবো লাইভ। এটা লাইভ না করে দিলে চলে যাবেন।
লাইভ তেলে পরে, কিন্তু এটা সিঙ্গেল লাইভ করলে মনে হয় ভালো হয়, বুঝছো?
সিঙ্গেল তিনটা মারলে কি লাইভ করবেন? এ মাল একটার সাথে 20 পিস করে আছে,
আচ্ছা যাই হোক, আমরা কিন্তু কয়েকটা আপনার একদম নিউ ডিজাইনের কয়েকটা পাকিস্তানি ড্রেস আছে, আমরা এই লাইভে আপনাদেরকে একটু দেখাই দিই। জাস্ট একটু এই ড্রেসগুলো দেখেন ভাই, আমরা পার্ট টু পার্ট এগুলো আপনাদেরকে পাকিস্তানি যেই লাইভগুলা কেমনে ধরে তাই ঝামেলা
সব এক্সট্রা পিসেস।
থো, এটা থো, এটা থো, ঠিক আছে ভাই। আমি আপনাদেরকে একটু স্টকটা দেখায় দিই। হ্যাঁ, আমি আপনাদেরকে স্টকটা দেখায় দিচ্ছি। গঙ্গার ড্রেসগুলো কিন্তু, এগুলো কিন্তু ভাই কেউ মিস করেন না। হ্যাঁ, আমি আপনাদেরকে বারবার একটা রিকোয়েস্ট করতেছি যে এগুলো কিন্তু কেউ মিস করে না। হিউজ পরিমাণে, এই যে দেখেন কি পরিমাণ যে স্টক আছে, হিউজ পরিমাণ স্টক আছে।